আজকে একটু বাঁধাকপির পকোড়া বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, অল্প করেই কেটেছি, সেটা গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। এখনকার দিনের বাঁধাকপি তো, তাই ভাপিয়ে নিয়েছি। সেটা একদম জল নিংড়ে তুলে নিয়েছি। তারপরে ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আদাটা গ্রেট করে দিলাম, একটু মিক্স মশলা, একটু হলুদ, একটু নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। আর দিলাম একটু বেসন। বেসনটা কমই দিব, কারণ বেশি বানাবো না, অল্পই বানাবো। এখানে তেল কড়াতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তারপরে ওই বাঁধাকপির পকোড়াগুলোকে যেমন পকোড়ার আকারে বানিয়ে নিচ্ছি। আর মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে, তাই এটাই বানালাম আজকে। নিরামিষ করেই বানাচ্ছি। চাইলে তোমরা পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিতে পারো। এর আগে আমি তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করেছি, তবু আজকে একটু বানাচ্ছি, তাই তোমাদেরকে দেখালাম। আর তোমাদেরও ভালো লাগে, তাই দেখালাম। আর এই দেখো, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কমই ভাজবো। এতটা ভেজে তো লাভ নেই, অত ভাজাভুজি খাওয়াটাও ঠিক নয়, বলো না, তাই না বন্ধুরা? তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এখন রাখছি, পরে আবার দেখা হবে।